স্পেশাল কিছু খাবারের জন্য স্পেশাল কিছু সময় থাকে, যেমন শীতকালের হাঁসের মাংস। কিন্তু অনেকে প্রসেসিং করা ও হাঁসের মাংসের একটা উটকো গন্ধের জন্য খায় না। আজ নিয়ে হাজির হলাম তারই সমাধান। আমি যেভাবে রান্না করব সেভাবে রান্না করলে আপনার হাঁসের মাংস হবে গন্ধমুক্ত, পারফেক্ট, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো হাঁসের মাংস রেসিপি করার জন্য শীত সকালে হানা দিতে চলে আসলাম আমাদের গ্রামের বাসায়, এই আলম ভাইদের বাসায়। তো এই যে ছোট ভাইয়াটা হাঁসের খোপড়ার দরজা খুলে দিল, তো বলল যে এভাবেই নাকি খেতে দিয়েই ধরা যাবে এবং আমি ধরতে পারবো।
হ্যাঁ, এভাবে তোলা যাবে?
ধরেন আপনি। না, হ্যাঁ ধরেন, ধরেন।
বাহ,
আর দেশি হাঁস মানে খুবই খাবার রুচি, এরা একেবারে ঝাঁকে ঝাঁকে এমন মজা করে খায়, দেখতেই ভালো লাগে। আমার বাসায় চীনা হাঁস রয়েছে, ওগুলো কিন্তু খুবই কম খায়।
পালাইবে এবার, খাওয়া শেষ।
তো ওদেরকে আর আমি তো একটা ধরতে পারছি, আর ধরতে পারলাম না, এরা চলে আসছে পুকুরে। আমার আসলে দুটো হাঁস নেব। তো এই তো পুকুরে দেখুন কত সুন্দরভাবে মানে এরা গোসল করতেছে। আরও একটা অনেক কাহিনী করে আরও একটা হাঁস আসলে ধরা হয়েছিল। তো এই তো আমি এই তো দুটো হাঁস নিয়ে বাসার দিকে আসছি। আর ক্ষেত ভরা সরিষা ফুল, গ্রামের প্রকৃতি আমার ভীষণ ভালো লাগে। তো আপনাদের ভাইয়াকে আসলে আমি চালাকি করে নিয়ে আসছি, ও আসলে ক্যামেরার সামনে থাকতে চায় না। তো আসছি ওর বাইকে করে, যাওয়ার সময় হাঁস দুটো ওকে ধরিয়ে দিয়ে বললাম যে আমি ড্রাইভ করব আর তুমি বসো। তো ওকে নিয়ে আসলে বাসার দিকে যাচ্ছিলাম। আর এই তো ক্যামেরাম্যানেরা তো খুবই হাসাহাসি করতেছিল। তো বাস হাঁসগুলো বাসায় নিয়ে আসে জবাই করে ফেলেছি। আর এর মধ্যে ব্যবহার করেছি গরম পানি। গরম পানিটা এরকম হবে যে খুব বেশি টকবগে গরম না, আবার কুসুম গরম না। মানে খুব বেশি গরম হলে হবে কি হাঁসটা সিদ্ধ হয়ে যাবে, আবার কুসুম গরম দিলে এর যে মানে লোমটা আছে এটা কিন্তু উঠবে না। সেই জন্য সেই রকম একটা গরম পানি দিতে হবে যেন বেশি গরমও না হয় আবার ঠান্ডাও না হয়। তো হাঁসগুলো পরিষ্কার হয়ে গেছে, এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে আমি এটাকে ঘষে নিচ্ছি। আপনারা চাইলে হলুদ গুঁড়া দিয়ে হাঁসটাকে ঘষে নেওয়ার পরে ধুয়ে পুড়তে পারেন, আবার এভাবেও পুড়তে পারেন। তো আমি এই তো ঘষে নিলাম, নিয়ে এই আসলে এই যে চুলোটা জ্বালিয়ে দিয়েছি, দেওয়ার পর এই যে হাঁসটাকে পুড়ে নিচ্ছি। এবং শীতকালীন হাঁসে কিন্তু অনেক চর্বি থাকে, আমার হাঁসগুলো কিন্তু বেশি বড় ছিল না। হাঁস নেওয়ার সময় অবশ্যই বিবেচনা করে নিতে হবে, হাঁস যেন অবশ্যই বড় হয়, নাহলে ওই যে খুঁটিগুলো বাঁচতে, লোম বাঁচতে কিন্তু আপনার অবস্থা কেরোসিন হয়ে যাবে। তো এই তো মোটামুটিভাবে হাঁস পুড়ে নিলাম। নেওয়ার পর এই যে হাঁসের পোড়ার পর যে তেলটা ছিল সেটা আমি মুছে নিচ্ছি, নাহলে পিচ্ছিলতার কারণে কাটা যায় না। মাথাটাকে আলাদা করলাম। যারা নতুন তাদের জন্য আমি আসলে এই ভিডিওটা স্কিপ করি নাই। তো মাছ বরাবর কেটে নিয়ে এই যে দেখুন চামড়ার পাটটা আমি এই যে আলতো করে আলাদা করে নিচ্ছি। নাড়ি ভুঁড়িগুলো কিন্তু কেটে ফেলবো না, নাহলে কিন্তু নোংরা হয়ে যাবে। তো এই তো এইভাবে কেটে আমি আস্ত করে এই যে কলিজাটাকে আলাদা করে নিচ্ছি। তো কলিজাটাকে আলাদা করে নেওয়ার পর এই যে হ্যাঁ যে নাড়ি ভুঁড়িটা আছে যেন ময়লাটা না বের হয়, এরকম খুব সাবধানতার সাথে এই যে এই প্রসেসে আমি আলাদা করে নিলাম। নেওয়ার পর যে বুক পাটটা আছে এক সাইড থেকে কেটে দিলাম, যেন মানে খাদ্যথলিটাও না কেটে যায়, আবার রগ মানে নাড়ি ভুঁড়িগুলো যেন না কেটে ময়লা বের হয়ে যায়, এরকম সাবধানতার সাথে কেটে নিলাম। বাস খুব সুন্দরভাবে আলাদা হয়ে গেল। কলিজার সঙ্গে যে মাটিয়াটা থাকে সেটা আমি চিড়ে নিলাম। নিয়ে এবারে আমি রান পাটটা কাটবো। তো রান পাটটার নিচের পাগুলো অনেকে নেয়, আমি আসলে রাখবো না। এই যে এইরকম করে কেটে নিলাম। দুই ভাগ করলে বেশি ভালো হতো, তো যেহেতু আমি রানটা পুরোটা রাখতেছি তো মাঝখানে একটু চিড়ে দিয়েছি, এমনি করে কেটে নিচ্ছি। নিচে যে দুমচিটা আছে সেটার উপরে কিন্তু একটা ময়লা থাকে, অনেকে ফেলে দেয় অনেকে রাখে, আমি রেখেছি। তো দুমচির যে উপরের লম্বা লম্বা দুটো ময়লা থাকে কিন্তু ওটা রাখলে কিন্তু গন্ধ লাগবে, সেটাকে খুবই সাবধানতার সাথে কেটে দিতে হবে। তারপরে মাছ বরাবর কেটে আমি হাঁসের মাংসগুলোকে মিডিয়াম সাইজে কেটে নিচ্ছি। হাঁসের মাংস ছোট করে কাটলেই ভালো। এর আগে আমি রাজহাঁসের মাংসতেই আমি দেখিয়েছি কিভাবে বড় হাঁস কাটতে হয়, ওটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাছাড়া আমার চ্যানেলে বিভিন্ন রকম ঐতিহ্যবাহী খাবারের রেসিপি রয়েছে, চট্টগ্রামের কালো ভুনা, উত্তরবঙ্গের বিভিন্ন ঐতিহ্যবাহী খাবারগুলো। তো এমনি করেই আমি এই যে মাংসগুলোকে মাঝারি আকারে পিস পিস করে নিচ্ছি। তো এই যে গুড্ডাটা আছে, এটা আমি চেষ্টা করেছিলাম যে ভিতরে যে ময়লার পুটলিটা ওটা আস্ত থাকবে, আলাদা করে আমি গুড্ডাটার উপরের আবরণটা তুলে নিব। তো আমি ব্যর্থ হয়েছি, তো এটা আমি ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে ভিতরের যে চামড়াটা আছে হলুদ, যেটা তুলতে হয় সেটা কিন্তু হার্ড ছিল, অনেক টেনে টেনে তুলতে হয়েছে। তো সাইডের গুড্ডাটা আমি ছোট ছোট করে দিচ্ছি, তাহলে না হলে কিন্তু মশলা ঢুকতে চায় না। এখন এটাকে পুড়ায় নেব চুলায়। তো এটাকে আমি প্রথমবার ধুয়ে নিলাম, নেওয়ার পরে সামান্য একটু ভিনেগার দিয়ে ভিজিয়ে তারপরে এটা আমি কিন্তু ধুয়ে নিয়েছি। এতে হবে কি, এই যে গুড্ডাটাও পুড়ে নিয়েছি, আপনার যে হাঁসের মধ্যে যে উটকো গন্ধটা এটা কিন্তু করবে না। আমি এটা কিন্তু করি। তো এই মাংসের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, এক কাপের থেকে একটু বেশি হবে, আদা বাটা, রসুন বাটা, এটা একটু বেশি করে দিতে হয় হাঁসের মাংসে। তো মাখতে মাখতে আমি আরও কিছুটা ব্যবহার করেছি, দিয়েছি ঝাল মানে মরিচ বাটা, এটা আমি শুকনা লঙ্কা বেটে নিয়েছি। নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু ঝাল ঝাল করে হাঁসের মাংস ভালো লাগে। এটা টেলে নেওয়া জিরে ধনে ও গরম মশলার গুঁড়ো, সামান্য একটু তেল আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
এবারে মশলার সঙ্গে হাঁসের মাংসটা মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে মনে পড়ে গেল যে আমি হলুদ গুঁড়ো দিইনি, তো একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাঁসের মাংস ভালোভাবে মাখিয়ে মেরিনেশনের জন্য অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রেখে দিতে হয়। তো আমি চল্লিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো এই তো হাঁসের মাংস মাখা হয়ে গেছে, চল্লিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এইদিকে আমি চল্লিশ মিনিট পর চুলোটা জ্বালিয়ে দিয়েছি আর চুলোয় চাপিয়ে দিলাম কড়াই। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, দুটো তেজপাতা, দুটো দারচিনি, একটা বড় এলাচ, সাদা এলাচ, লং এবং গোলমরিচ চার পাঁচটা দিয়ে আমি সঙ্গে সঙ্গে কিন্তু এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি হালকা ভেজে নিচ্ছি। গোটা মশলাটা হয় কি আগে ভেজে নিলে তারপর পেঁয়াজটা দিলে পেঁয়াজ ভাজা হতে হতে মশলাটা বেশি ভাজা হয়ে যায়। তো আমি সঙ্গে সঙ্গে পেঁয়াজটা দিলাম যেন দুটোই একই সঙ্গে সুন্দরভাবে ভাজা হয়। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালারভাবে ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিব মেখে রাখা হাঁসের মাংসটা। তো যে ডিশটা ছিল সেখানে আমি একটু গরম পানি দিয়ে ধুয়ে সামান্য পানি আর কি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজের সঙ্গে এই মাংসটাকে একটু নাড়াচাড়া করে হালকা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরেই এটা আমি হচ্ছে আর কি ঢেকে দিব। তো এই তো মাংসটাকে আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য।
এই ব্লু খাচ্ছ?
ব্লু আমাদের অতি প্রিয় শিকারি পাখি।
ব্লু তুমি আসছো? তুমি রান্না করবা? পিকনিক খাবো আমাদের সাথে? এই যে আমাদের পিকনিক রান্না হচ্ছে, এই যে।
পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন এরই মাঝে হাঁসের মাংস থেকে অনেকটা পানি বেরিয়েছে, সেই সাথে আমি তো গামলাটা ধুয়ে কিছুটা পানিও দিয়েছিলাম। এরই মাঝে কিন্তু আমার হাঁসের মাংসটা সেদ্ধ হয়ে যাবে মোটামুটি।
ব্লু কোথায় ঢুকছে দেখছো? দেখছো ব্লু কোথায়? এই ব্লু, এই ব্লু কোথায় ঢুকছো? ব্লু কোথায় ঢুকছে দেখছো? দেখছো ব্লু কোথায় ঢুকছে? এই ব্লু কোথায় ঢুকছে দেখছো? এই ব্লু জামার ভিতরে ঢুকে গেছে ব্লু। এই ব্লু, এই ব্লু কোথায় ঢুকছো তুমি? তুমি কোথায় ঢুকছো? হ্যাঁ, জামার ভিতরে ঢুকছো? ব্লু তুমি জামায় ঢুকছো কেন? হুম, হাতার ভিতরে বলো।
খুবকে লাঠিতে বসাবো।
লাঠিতে বসাবা? লাঠিতে? Blue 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 blue. এই
এই যে আমাদের ব্লু,
ব্লুকে নাও, ব্লুকে নাও, আমরা রান্না করি।
পানিটা মোটামুটি শুকিয়ে গেলেই আমি ঢাকনাটা খুলে এই মাংসটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এর ফাঁকে আমি মাঝে মধ্যে নাড়াচাড়া করে নিয়েছিলাম, তা না হলে কিন্তু যেভাবে চুলার জাল জ্বলছে সেভাবে কিন্তু আপনার মাংস তলায় লেগে যাবে। মাঝে মধ্যেই ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। আমি সব মানে ভিডিওর পুরোটাই তো আর দেখাচ্ছি না, দেখাতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে। আমি হাঁসের মাংসটা কিন্তু অনেক সময় নিয়ে রান্না করেছি। তো এমনি করে আমি এই যে হাঁসের মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন পানিটা মোটামুটি কমে গেছে।
ব্লু, আমাদের রান্না হচ্ছে তাই না ব্লু?
এখন আমি এই হাঁসের মাংসটাকে ধীরে ধীরে কষাতে থাকবো। হাঁসের মাংস আপনি যত ভালো করে কষাবেন ততই আপনার হাঁসের মাংসটা টেস্ট হবে এবং কোনো প্রকারের গন্ধ থাকবে না। তো দেখুন পানি শুকিয়ে গেছে এবং তেল ছাড়তে শুরু করছে। হাঁসের মাংস মোটামুটি তেল ছিল, আমি আর এবং আমি রান্নায়ও খুব বেশি তেল দিইনি। যারা একটু বেশি তেল দেয় তখন দেখা যায় যে মাংসটা একদম তেলে হাবুডুবু খায়, তো সেই রকম আমার পছন্দ না। যারা একটু তেল পছন্দ বেশি করেন তারা তেল দিবেন। তো মাংসটা আমি বিশ পঁচিশ মিনিট ধরে কিন্তু কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এর মধ্যে গরম পানি দিচ্ছি, একটু করে গরম পানি দিচ্ছি, আবার একটু করে কষিয়ে নিচ্ছি। তো নাড়াচাড়া করে একটু গরম পানি দিলাম, দিয়ে আবারও ঢাকনাটা খুলে আবারও কষাবো। এভাবে ঢেকে ঢেকে কষালে হয় কি, মাংসের মধ্যে যে মানে মশলাটা খুব সুন্দরভাবে ঢোকে এবং ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তো মনে হয়েছে যে একটু লবণ লাগবে, তো আমি আরেকটু লবণ দিলাম। আপনারা ঝাল লবণটা না চেখে নেবেন, নেওয়ার পরেই হচ্ছে আবার পরবর্তীতে কিন্তু অ্যাড করে দিবেন। তো মোটামুটি মাংস কষানো হয়ে গেছে। তো এই যে আমার আবরারের বাবা চলে আসছে মাংস মানে চেখে দেওয়ার জন্য। তো ও বলেছে যে না হয়েছে পারফেক্ট। তো আমার মনে হচ্ছে আর একটু সিদ্ধ লাগবে। তো মাংস মোটামুটি আসলে ভুনা হয়ে গেছে। আমি কিন্তু মানে গ্রেভি রাখবো না বেশি, ভুনা ভুনাই রাখবো। তো এর মধ্যে মনে হচ্ছে আর একটু সিদ্ধ হতে লাগবে। তো এর মধ্যে আমি করতেছি কি, গরম পানি দিয়ে দিব। এই পর্যায়ে আমি কিছুটা গরম পানি দিলাম। আর আমি যেটা মানে মানে ভিডিওতে আমার একটা জিনিস বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে এই পর্যায়ে কিন্তু আমি এখানে কিছুটা টালা গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি। তারপরে পানি দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। আমি এইভাবেই মাংসটাকে নামিয়ে নেব, ঝোল রাখবো না। চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে দমে রাখবো দশ মিনিট। তারপরে একটি মাটির হাঁড়িতে পরিবেশন করে নিলাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনজনদের মাঝে শেয়ার করুন। আমি এটি পরিবেশন করেছি ধোয়া ওঠা গরম ভাত আর লেটুস পাতা দিয়ে টমেটো গাজরের সালাদের সঙ্গে। হাঁসের মাংস চালেটা সাদা রুটি কিংবা ছিটা রুটির সাথে খেতে ভীষণ। এর আগে আমি যে রাজহাঁসের মাংস ভুনা রেসিপিটা দিয়েছি সেখানে কিন্তু আমি চালের আটার সাথে এই রেসিপিটা পরিবেশন করেছিলাম। তো আজকে যেহেতু লাঞ্চ টাইম, তো আমরা সাদা ভাতের সাথে উপভোগ করছি।
আমার এই ভিডিওটা যদি আপনাদের মানে কাজে লাগে তাহলে আমার কষ্ট সার্থক। ভিডিও দেখে রেসিপি তৈরি করলে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনার রেসিপিটা কেমন হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।